নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করতে চলেছি পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সদ্য ঘোষিত একটি বড় খবর নিয়ে। DA মামলার ক্ষোভ, অসন্তোষ এবং চলমান আন্দোলনের মাঝেই নবান্ন ঘোষণা করল ভাতা বৃদ্ধির, তাও আবার পুজোর আগে। কে কে এই সুবিধা পাবেন, কতটা ভাতা বাড়ানো হলো, কবে থেকে কার্যকর হবে, সব বিস্তারিত আজকের এই ভিডিওটিতে। তাই শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকবেন। আপনারা জানেন, রাজ্য সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরে বকেয়া ডিএর দাবিতে আন্দোলন চালাচ্ছেন। মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। এই পরিস্থিতিতেই রাজ্যের পক্ষ থেকে একটি নতুন ঘোষণা এলো, যা মূলত চুক্তিভিত্তিক গ্রুপ-ডি কর্মীদের জন্য। বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন সেই অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিটি। সেই বিজ্ঞপ্তি নাম্বার 3164FP1, সেটি 26/8/2025 তারিখে নবান্ন থেকে প্রকাশিত হয়েছে। এতদিন এই কর্মীরা মাসে 2000 টাকা করে ভাতা পেতেন, কিন্তু অর্থ দপ্তর থেকে নতুন বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে এবার থেকে তাদের ভাতা এক ধাক্কায় 3000 টাকা বাড়িয়ে 5000 টাকা করা হলো। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত 1 আগস্ট 2025 থেকে কার্যকর হয়েছে বলে জানানো হয়েছে। এছাড়াও অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে বলা হয়েছে, গ্রুপ-ডি ক্যাটাগরির পার্ট টাইম কর্মীরা যারা সারা বছর অথবা বছরের নির্দিষ্ট সময় কাজ করেন এবং যাদের ভাতা কন্টিনজেন্সি খাত থেকে মেটানো হয়, তাদের মাসিক ভাতা এখন 5000 টাকা নির্ধারিত হবে। তবে এর বাইরে আর কোনো অতিরিক্ত ভাতা বা সুবিধা মিলবে না। একই সঙ্গে জানানো হয়েছে, 2022 সালের 29শে নভেম্বর যে পুরনো শর্তাবলী ঠিক করা হয়েছিল তার কোনো পরিবর্তন হয়নি। পুরনো সব নিয়মই বহাল থাকবে, শুধু মাসিক ভাতা বৃদ্ধি করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই ঘোষণার তাৎপর্য কোথায়? প্রথমত, রাজ্যের সরকারি কর্মীদের মধ্যে DA নিয়ে ক্ষোভ এখন তুঙ্গে। ঠিক সেই সময়ে সরকার এই ঘোষণা করে একটি বড় অংশকে খুশি করার চেষ্টা করছে। দ্বিতীয়ত, পুজোর আগে এই ভাতা বৃদ্ধির খবর অনেক পরিবারের আর্থিক স্বস্তি দেবে। যারা এতদিন মাত্র 2000 টাকায় কাজ করতেন, তাদের জন্য মাসিক 5000 টাকা অনেকটাই গুরুত্বপূর্ণ। তবে মনে রাখতে হবে, এই ভাতা শুধুমাত্র পার্ট টাইম গ্রুপ-ডি কর্মীদের জন্য, পূর্ণকালীন কর্মীরা বা অন্য ক্যাটাগরির কর্মীরা এর বাইরে। আবার অনেকে বলছেন, DA মামলার মধ্যে যখন রাজ্য কোটি কোটি টাকার দায়ে রয়েছে, তখন এই ভাতা বৃদ্ধি মূলত একটি কৌশলগত পদক্ষেপ, যাতে অন্তত একটি অংশকে খুশি করা যায়। সব মিলিয়ে বলা যায়, DA মামলার ক্ষোভের মাঝেই নবান্নের এই ঘোষণা রাজ্যের একাংশ কর্মীদের জন্য নিঃসন্দেহে সুখবর। যদিও অন্যদিকে যারা ডিএর দাবিতে লড়ছেন তাদের দাবি পূরণ হয়নি, তবুও পুজোর আগে রাজ্যের এই সিদ্ধান্ত পার্ট টাইম গ্রুপ-ডি কর্মীদের মুখে হাসি ফোটাবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আপনারা কি ভাতা বৃদ্ধিকে কীভাবে দেখছেন? এটা কি সরকারের কৌশল নাকি সত্যিই কর্মীদের পাশে দাঁড়ানোর চেষ্টা? কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি তথ্য ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবারও হাজির হব নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।